ওরে সর্বনাশ, ইলাহি কারবার! দেখেন কেউ কম্বল নিয়ে, চিরা মুড়ি নিয়ে এভাবে সামনে বসে গেছে আজহারিকে সামনে থেকে দেখবে বলে। এগুলো কেউ কিন্তু লালমনিরহাট জেলার লোক নয়, এগুলো সব বাহিরের জেলায় থেকে এসেছে। চলুন আমরা তাদের মুখ থেকে শুনি। শুধু ইতিহাস নয়, আমি মনে করি এবার বিশ্ব রেকর্ড সৃষ্টি করবে লালমনিরহাট জেলা। আমি যেভাবে একদিন আগেই এই অবস্থা দেখতেছি, আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে বিশ্ব রেকর্ড সৃষ্টি করবে।
জি, আমরা দিনাজপুর জেলা থেকে এসেছি।
আপনি?
আমি রংপুর জেলা থেকে আসছি।
ভাই আপনি কোন জেলা?
আমি ভুরুঙ্গামারী থেকে আসছি।
ভাই কোন জেলা থেকে আসছেন?
আমি হচ্ছে ঢাকা থেকে।
ঢাকা থেকে। জয়পুরহাট।
জি।
কোন জেলা?
রংপুর বিভাগ, রংপুর জেলা।
রংপুর বিভাগ, রংপুর জেলা। হ্যালো ভাই, কোন জেলায় থেকে আসছেন?
রংপুর।
রংপুর। আপনারা? আপনারা কোন জেলা?
রংপুর জেলা।
রংপুর।
গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা থেকে আসছি।
আপনি? গাইবান্ধা। ভাই কোন জেলায় থেকে? কোন জেলায় থেকে আসছেন?
পীরগাছা থেকে।
পীরগাছা, রংপুর পীরগাছা।
রংপুর পীরগাছা।